নমস্কার বন্ধুরা, প্রিয়াস কুকিং হাবে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি মুগ ডালের মশলা পরোটা। ভীষণ সহজ আর খুবই চটজলদি বানানো হয়ে যায় সকালের ব্রেকফাস্টে অথবা রাত্রে ডিনারে। এই রেসিপিটা কিন্তু বানিয়ে দেখতে পারেন। তার জন্য আমি এখানে আটা আর ময়দা মিশিয়ে নিয়েছি, আর 250 গ্রাম আটা 250 গ্রাম ময়দা আমি এখানে টোটালে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জোয়ান আর সামান্য একটু লবণ আর 2 চামচ সাদা তেল দিয়ে ময়ান দিয়ে দিচ্ছি। আমি আটা ময়দা মিশিয়েছি, আপনারা চাইলে শুধু আটা বা শুধু ময়দা দিয়েও বানাতে পারেন। আটা ময়দা মিশিয়ে এভাবে পরোটা বা লুচি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাই আজকে আমি আটা ময়দা দুটোই সমপরিমাণে এখানে ব্যবহার করেছি। তো খুব ভালো করে এটাকে ময়ান দিয়ে দিচ্ছি। এরকমভাবে হাতের সাহায্যে একটু ঘষে ঘষে ময়ানটা দিতে হবে। তো এরকমভাবে হাতে মুঠো করলে মুঠো হয়ে যাবে, আর একটু চাপ দিলে ভেঙে যাবে। তাহলে বুঝতে পারবেন যে ময়ানটা খুব ভালো করে দেওয়া হয়েছে। অল্প অল্প করে জল দিয়ে যেমন আমরা রুটির ময়দা মাখি সেরকমভাবে একটা ডো আমাদেরকে তৈরি করে নিতে হবে। ডোটা খুব নরমও হবে না, আবার একদম শক্তও হবে না, ঠিক রুটির মতো এখানে ডোটা করে নিতে হবে। তো এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো ততক্ষণে ওইদিকে আমরা পুরটা বানিয়ে নেবো। এখানে আমি 4 ঘন্টা আগে 100 গ্রাম মুগের ডাল ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে সারা রাত্রিরও ভিজাতে পারেন। তো আমি এখানে দেখুন একটা স্ট্রেনারের সাহায্যে মুগ ডালের জলটা এখানে ঝরিয়ে নিচ্ছি। মুগ ডালটাকে একদম ঝরঝরে করে নিতে হবে। তো তার জন্য আমি এরকম একটা স্ট্রেনারের ব্যবহার করলাম। তো এটাকে ভালো করে একটু ছড়িয়ে দিচ্ছি তাতে জলটা খুব তাড়াতাড়ি ঝরে যায়। এখানে একটা স্পেশাল ভাজা মশলা বানাবো। এখানে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা, সামান্য একটু মেথি, দেখুন হাফ চামচেরও কম নিচ্ছি মেথি, 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে। মেথির পরিমাণটা খুব কম নেবেন, না হলে কিন্তু তেতো হয়ে যাবে। আর মেথিটা ব্যবহার করলে একটা খুব সুন্দর ফ্লেভার আসে। তো প্রথমেই শুকনো লঙ্কা আর গোটা ধনেটা দিয়ে দিলাম। যেহেতু ধনে আর শুকনো লঙ্কা একটু রোস্ট হতে টাইম লাগে, তাই এটা একটু রোস্ট করার পরে মেথি আর গোটা জিরেটা এখানে দিয়ে দিলাম। তো খুব ভালো করে এটাকে ড্রাই রোস্ট করে নেবো। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে ড্রাই রোস্টটা করবেন, না হলে কিন্তু পুড়ে যাবে, তখন কিন্তু মশলার স্বাদটা খুব একটা ভালো আসবে না। তো ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা শিলনোড়ার মধ্যে এটাকে একদম মিহি করে গুঁড়ো করে নেবো। খুব একটা মিহি করব না, একটু গোটা গোটা ভাব থাকবে। তো দেখুন এভাবে আমি শিলের মধ্যে এটাকে মিহি করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে মিক্সিরও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা পুরোটা দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। পুরোটা না দেখলে বুঝতে পারবেন না আমি কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি। আর এখনও পর্যন্ত যারা লাইক করেননি তারা প্লিজ একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটারদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। তো এটা দেখুন এখানে আমি তুলে নিলাম এই বাটির মধ্যে। তো এটাকে কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু এই যে একটা সুন্দর ফ্লেভার আসে সেটা কিন্তু চলে যাবে। আর এদিকে একদম মুগ ডালটা ঝরঝরে হয়ে গেছে। এবার পুরটা বানিয়ে নেওয়ার জন্য ওই ফ্রাইং প্যানের মধ্যেই দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। আপনারা এখানে সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। তো তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে।
সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে দেখুন এক মুঠো মতো কারি পাতা দিয়েছি। তেলের মধ্যে কারি পাতাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন দিয়ে দেব জল ঝরানো মুগ ডালটা। কারি পাতার ফ্লেভারটা কিন্তু এখানে দুর্দান্ত আসে। আরও কিছুটা কারি পাতা ছিল, সেই কারি পাতাটাও এর মধ্যে দিয়ে দিলাম। তো এবার এটাকে একদম ঝরঝরে করে নিতে হবে মুগ ডালটাকে। তো এইভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এভাবে নাড়াচাড়া করে একদম ঝরঝরে করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো রকম জলজলা ভাব না থাকে, সেটা দেখতে হবে। তো এইটা করতে কিন্তু আমার সময় লেগেছিলো প্রায় 7 থেকে 10 মিনিট মতো সময় লেগেছিলো। তো এটা একটু ধৈর্য ধরে এরকমভাবে অনবরত নাড়াচাড়া করে একদম ঝরঝরে করে নিতে হবে। দেখুন অনেকক্ষণ ঝরঝরে করে নেওয়া হয়েছে, প্রায় 5-6 মিনিট মতো এরকমভাবে নাড়াচাড়া করেছি। তো এভাবে একটু এটার মধ্যেখানে একটু জায়গা করে নিলাম। তো এবার এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। এটা ছোটো চামচের ঘি, ছোটো চামচ ব্যবহার করেছি, ছোটো চামচের 2 চামচ ঘি এখানে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হিং। যেহেতু এটা নিরামিষ তাই হিঙের ফ্লেভারটা কিন্তু এখানে দুর্দান্ত আসে। তার সাথে পড়েছে কারি পাতা, দুর্দান্ত একটা ফ্লেভার, একটা দুর্দান্ত একটা স্মেল বেরাচ্ছে বন্ধুরা। আপনারা না বানালে কিন্তু বুঝতে পারবেন না। এখানে আদা আর কাঁচা লঙ্কা আমি একটু থেতো করে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে আদা কাঁচা লঙ্কা বেটেও এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা কালারের জন্য ব্যবহার করলাম। আর দিচ্ছি খুব অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাও কালারের জন্যই ব্যবহার করলাম। এটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। ঝালের জন্য ছোটো চামচের 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দিলাম। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেই রকম দিয়ে দেবেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু চিনি। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে এই ডালের মধ্যে মিশিয়ে দিতে হবে। ডালটাকে একদম শুকনো হয়ে যাওয়া পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। তো আগেই বলেছি এটা করতে আমার প্রায় 7 থেকে 10 মিনিট মতো সময় লেগেছে। তো ধৈর্য সহকারে এইটা একটু করে নিতে হবে। যদি আপনারা এই পুরটা বানিয়ে রেখে দিতে চান তাহলে অনায়াসে 3 থেকে 4 দিন পর্যন্ত ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দিতে পারেন। তাহলে যখনই আপনাদের ইচ্ছা হবে এই মুগ ডালের পরোটাটা বানিয়ে খেয়ে নিতে পারবেন। আজকে যারা প্রথমবার আমার চ্যানেলটা ভিজিট করছেন, যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে এটা বেশ ড্রাই রোস্ট হয়ে গেছে আমাদের। এবার এটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেব। এবার এটা ঠান্ডা হয়ে গেছে, একটা মিক্সার গ্রাইন্ডারের কোটোর মধ্যে দিয়ে একদম মিহি করে এটাকে গুঁড়ো করে নেবো। কোনো জলের ব্যবহার করা হবে না। তো এটা গুঁড়ো হয়ে গেছে, যেহেতু এটার মধ্যে কারি পাতা দেওয়া আছে, দুর্দান্ত একটা স্মেল বেরিয়েছে বন্ধুরা। একেই তো মুগ ডাল, তারপরে এর মধ্যে কারি পাতা দেওয়া আছে আর হিং দেওয়া আছে, দুর্দান্ত একটা গন্ধ বেরিয়েছে। তো এর মধ্যে যে ভাজা মশলাটা আগে থেকে করে রেখেছিলাম সেটা দেখুন এরকম ছোটো চামচের আমি 2 চামচ দিয়ে দিলাম। ভালো করে এটাকে মিশিয়ে দেবো। তো চামচের সাহায্যে খুব একটা ভালো করে মেশানো হচ্ছিল না, তাই আমি এরকমভাবে হাতের সাহায্যে এটাকে মিশিয়ে দিলাম। এই মশলাটা এই মশলা পরোটার জন্য যে পুরটা বানালাম, এই পুরটা কিন্তু আপনারা অনায়াসে 2-3 দিন পর্যন্ত স্টোর করে রেখে দিতে পারেন ফ্রিজের মধ্যে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে। তো এইদিকে ময়দাটাও সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে রুটি যেমন করি তার থেকে সামান্য একটু বড় লেচি কেটে নিতে হবে। তো দেখুন এভাবে সব লেচিগুলো কেটে আমি ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, সব লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। হাতের মধ্যে সামান্য একটু সাদা তেল লাগিয়ে নিয়ে এসেছি, আর যে থালাটার মধ্যে রাখবো পুরটা ভরার পর সেটার মধ্যেও একটু তেল লাগিয়ে নিয়েছি। তো এভাবে একটা বাটির মতো করে নিতে হবে। তো চারিধারটা কিন্তু একদম একটু পাতলা পাতলা করতে হবে, কিন্তু মধ্যিখানটা বেশি পাতলা করা যাবে না, একটু মোটা রাখতে হবে। তো এই যে পুর থেকে আমি এখানে পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 চামচ পুর দিয়ে দিচ্ছি। তো এভাবে দেখুন একটু দেখে নেবেন কিভাবে আমি মুখটা বন্ধ করছি। এটা ভীষণই সহজ। এভাবে এভাবে একটু চেপে চেপে দিয়ে মুখটাকে বন্ধ করে দিচ্ছি, তাতে আর খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এইভাবে ঘুরিয়ে দিচ্ছি। আপনারা একবার দেখে নিলেই কিন্তু এটা বানাতে পারবেন। ভীষণই সহজ বানানো, একবার বানালে বারবার করে বানাতে ইচ্ছা করবে, এতটা টেস্টি হয় বন্ধুরা এটা খেতে। তো এইভাবে আমি একটু হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি, তাতে সমানভাবে পুরটা ছড়িয়ে যায়। তো আর একটাও আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। দেখুন এভাবে একটা বাটির মতো করে নিচ্ছি। তো তারপর এর মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে দেবো। তো দেখুন ওপরের দিকটা একটু পাতলা পাতলা করে নিলাম, একদম খুব বেশি পাতলাও করবো না। তো এখানে 2 চামচ পুর আমি দিয়ে দিচ্ছি। তো পুরটা একটু হাতের সাহায্যে চেপে দিলাম, এভাবে এটার মুখটা বন্ধ করে দেবো। ভীষণ সহজ, আপনারা একবার দেখলেই বানাতে পারবেন। আর অবশ্যই একবার এই পরোটাটা বানিয়ে দেখবেন, ভীষণ হেলদি। আর বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা বানিয়ে দিতে পারেন। তো আমার পুর ভরা হয়ে গেছে, তো আমি এগুলোকে একটু বেলে নেব। তো দেখুন আগে আমি একটা চাকি বেলনা নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য একটু আটা ছড়িয়ে দিয়েছি। আমি এটা আটা দিয়েই বেলবো। তো এইভাবে একটু হাতের সাহায্যে একটু সেট করে নিলাম। এবার এটাকে বেলে নেব। খুব বেশি পাতলা করে বেলা যাবে না, যেহেতু এটার মধ্যে পুর ভরা আছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন এটা কেমন থাকবে। তো দেখুন বন্ধুরা, এটা বেলা হয়ে গেছে, এরকম থাকবে, খুব মোটাও না আবার খুব পাতলাও না। তো ওই আটা যেটা ছিল ওর মধ্যেই আর একটাও আমি বেলে দিচ্ছি। তো সবগুলো বেলে তারপর একদম ভাজবো। আপনারা চাইলে একটা একটা করে বেলেও ভেজে নিতে পারেন। তো আমি এখানে সবগুলো বেলে থালার মধ্যে রাখবো, তারপর ভেজে নেব। তো সবগুলো আমি বেলে নিচ্ছি, তারপর ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমার বেলা হয়ে গেছে। আমি 6টা যেহেতু বানাবো তো 6টা আমি বেলে নিয়েছি। তো এইদিকে ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি, ভালো করে গরম করে নিয়েছি। তারপর এই পরোটাটা দিয়ে দিলাম। এপিট ওপিট খুব ভালোভাবে এটা সেঁকে নিতে হবে, তাহলে এখানে তেলের পরিমাণটা কম লাগবে। খুব অল্প তেলেই আমি এটা ভেজে নেবো, যেহেতু এটা একটা হেলদি রেসিপি, তাই খুব অল্প তেলই আমি এখানে ব্যবহার করব। তো এপিট ওপিট ভালো করে সেঁকে নিয়েছি। তো এবার দেখুন, প্রথমে 1 চামচ তেল দিলাম, তারপরে হাফ চামচ, 1.5 চামচ তেলে এটা আমাদের ভাজা হয়ে যাবে। তো ভালো করে ওপরের পৃষ্ঠাটায় তেলটা বুলিয়ে দিলাম। তো এভাবে দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে, একদম গোল বলের মতো ফুলে যাচ্ছে। প্রত্যেকটা কিন্তু এভাবেই ফুলে যাবে বন্ধুরা, আর খেতে কিন্তু হয় দুর্দান্ত। যে কোনো নিরামিষের দিনে বা কোনো উপবাসের দিনেও আপনারা এটা বানিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। যারা তেল একদমই খেতে পছন্দ করেন না, এটা রুটির মতো করেও কিন্তু খেতে পারেন, বা এটার ওপর দিয়ে একটু বাটার লাগিয়েও এটা কিন্তু দুর্দান্ত লাগে। তো আবার একটা দিয়ে দিলাম। তো এটাকেও দু পিঠ খুব ভালোভাবে সেঁকে নিয়ে তারপর তেলটা দিয়ে দেবো। তো একটা দিক হয়ে গেছে, একটা দিক উল্টে দিলাম। দেখুন কত সুন্দর ফুলে গেছে, প্রত্যেকটা কিন্তু এরকমভাবে ফুলে যাবে বন্ধুরা। আর একটাও আমার বানানো হয়ে গেল। এভাবে সবগুলোই আমি বানিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পরোটাগুলো আমার রেডি হয়ে গেল। তো আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি, ভেতরটা দেখুন কত সুন্দর পুড়ে ঠাসা। অবশ্যই আপনারা বাড়িতে এটা একবার বানিয়ে দেখতে পারেন। আমার রেসিপি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো আসি বন্ধুরা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।